আর কয়েক মিনিটের মধ্যে খুব শেষান্তের এসে কথাগুলো বলি, আর বাকি কথাগুলো আপনারা কালকে আসবেন, কালকে বলবো। আর আমি চাই বাবুকে বলি বা কমিটি যারা আছেন, আপনারা 8টায় আমাকে এখানে নিয়ে আসতে পারলে ভালো হয়, কারণ আপনারা 1 ঘন্টা লেট করছেন, 9টায় আসতেছি, ফলে এদিকে মানুষ যাই যাই খাই খাই, হ্যাঁ, যদিও ঘন্টার পর ঘন্টা ভোটের ক্যানভাসে গিয়ে, চায়ের হোটেলে গিয়ে, টিভির পর্দার সামনে বসিয়ে ঘন্টার পর ঘন্টা কাটাতে পারবে, কিন্তু ভাগবত আসরে এসে 2 ঘন্টা বসে থাকবে, এই রকম ধৈর্য জগতের খুব কম মানুষের বাবা। তাই বিদায়কালে আজকের দিনের বিদায়ে বলি, 3টা 4টা কাজ করতে হবে আপনাদের, যদি এই বেদনার জগতে আসতে না চান, দফায় জন্মগ্রহণ করে কষ্ট না পেতে চান, তাহলে আপনাদের 4টা কাজ করতে হবে। আজকে 3টা কাজের কথা বলি। আর যদি মনে করেন না বাবা আমাদের দফাই ভালো, হ্যাঁ ঠিক আছে, তাহলে কৃষ্ণ ভক্ত হওয়ার লাগবে না, পরজন্মে আপনি আবার দফাতেই জন্মাবেন, দফার ডোবা পুকুরে খাল বিলে জন্মাবেন, তখন মাছ হয়ে জন্মাবেন, কই মাছ হয়ে জন্মাবেন, ছটপট করবেন, আছাড় দিয়ে আপনার আইস ছুলে গলা কাটা হবে। এই দফায় আপনি বটগাছ হয়ে জন্মাবেন, মাসের পর মাস বছরের বছর থাকবেন। খেজুর গাছ হয়ে জন্মাবেন, যতদিন না মরবেন ততদিন আপনাকে মানে বারবার কাটা হবে আর আপনার রক্ত পান করা হবে। বড় অসহায়, বড় অসহায় হয়ে থাকতে হবে বাবা। এই দফা গ্রামে আপনাকে গরু হয়ে জন্মাতে হবে, আর গলা কেটে আপনার চামড়া ছুলে বিক্রি করা হবে, পায়খানাতে ঘুমাতে হবে, পায়খানা জলের হ্যাঁ তৃষ্ণা লাগলে আপনি খাইতে পারবেন না। ছাগল হয়ে জন্মিয়েছেন, একদিন জীবন্ত আপনার গলা কেটে চামড়া ছোলায় টুকরা টুকরা করে বিক্রি করা হবে বাবা। বড় অসহায় মাগো, মশা হয়ে জন্মিয়েছেন, থাপ্পড় দিয়ে আপনাকে মেরে শেষ করবে। এই দফাতে আসবেন, কিন্তু এবার মানুষ হয়ে আর আসবেন না। এত শত 84 লক্ষ প্রজাতি পরিভ্রমণের পর আজ এই দফায় এই ভদ্র মানুষ হয়ে আমরা জন্মিয়েছি। এবার যদি এবারও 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 যদি নিজের স্বেচ্ছাচারিতা মতো, নিজের খেয়াল খামখেয়ালি মতো করে আমরা নিজের জীবনটাকে ভুলে যাই, ভগবানকে ভুলে যাই, যিনি আমাদের সব কিছু দিলেন, যিনি আমাদের হাঁটার জন্য পা দিলেন, একে আমাদের বাপ দিয়েছে? চোখ দিলেন, নাক দিলেন, কান দিলেন, মুখ দিলেন, আর যা খেয়ে আপনি ভগবানকে ভুলে গেছেন, যেই ভগবান আমাদের সব দিল। পেঁয়াজ তো আপনাদের এলাকায় প্রচুর লাগানো হয়, পৃথিবীর কারো বাবা পেঁয়াজ তৈরি করেছে? ধান, একটা চাইল পৃথিবীর কারো বাপের সাধ্য আছে? সারা পৃথিবীতে ধানের গাছে যদি খালি চিঠা হয়, চিঠা তো সবাই বোঝেন নাকি, চাইল তৈরি করা যাবে বাবা? আর যদি চাইল না তৈরি হয়, আমাদের বাহাদুরি দিয়ে পেট চলবে?
কে দিয়েছে এগুলো? ভগবদ্গীতা ভগবান বলেন ওগুলো সব আমার সম্পত্তি। তা যিনি এতগুলা দিলেন, আরে জন্মের পর আমরা কি খেয়ে বাঁচবো বাবা মাগো? জন্মের পর ছোট্ট বাচ্চা, শাস্ত্রকার বললেন, আচার্যরা বললেন, ওরে মূর্খ, তোমার এই মাতৃভূমিতে জন্মগ্রহণের আগেই তুমি এসে কি খাবে, তুমি আসার আগেই যিনি তোমার মায়ের বক্ষে তোমার পানযোগ্য দুগ্ধ দান করলেন। আর আমরা কি মায়ের পেটে থাকাকালীন বলেছিলাম যে মা না, হে প্রভু আমার মায়ের বক্ষে দুগ্ধ দিও, আর চলার জন্য পা, দেখার জন্য চোখ, কোনোটাই চাইনি। শাস্ত্রকার বললেন অকৃতজ্ঞ না হলে যিনি আপনার খাওয়ার ব্যবস্থা করে দিলেন, যিনি চোখের ব্যবস্থা করে দিলেন, হাঁটার পায়ের ব্যবস্থা করে দিলেন, যিনি আপনাকে সব দিলেন, ও মা আজকে যদি আমার একটা চোখ কানা হয়ে থাকতো, অন্ধ, জন্মান্ধ, এখানে আমরা যারা আছি সবাই যদি ল্যাংড়া খোড়া হয়ে যেতাম, সবাই যদি অন্ধ হয়ে যেতাম, ভেবে দেখুন তো একটা অন্ধের জীবন কীরকম হতে পারে, ল্যাংড়া খোড়া জীবন কি হতে পারে। আর তিনি আমাদেরকে সবাইকে সুন্দর করে দিল। এই যে পুত্ররা আসছে সব রাজপুত্রের মতো, হ্যাঁ, মায়েরা এত সুন্দর করে সব কিছু দিলেন, খাওয়া দিলেন, ঘুম দিলেন, বিছানাপত্র দিলেন, হ্যাঁ, ধান চাল আটা ময়দা লবণ তেল সব ব্যবস্থা করে দিলেন যিনি, তাকেই ভুলে গেলেন। অকৃতজ্ঞ মানুষ। সেই জন্যে বাবা এবার যদি ভুলে যান তাহলে আবার 84 লক্ষ প্রজাতি ঘুরে বেড়াতে হবে। তা যাতে করে আর বেড়াতে না হয়, আর ঘুরতে না হয়, আর এইরকম গতাগতি না করতে হয়। যতদিন জন্মাবেন, যতবার জন্মাবেন ততবার মরবেন, যতবার মরবেন ততবার জন্মাবেন, জন্মাতেই থাকবেন, মরতেই থাকবেন, মরতেই থাকবেন, জন্মাতেই থাকবেন, যতদিন পর্যন্ত আপনি গোবিন্দের ভক্ত না হতে পারছেন। সেই জন্য বাবা এখন দুর্লভ মানব জীবন পেয়েছেন। সারা পৃথিবীর স্বর্ণ, সারা পৃথিবীর টাকা, হ্যাঁ বাবা এই যে চশমা বাবা আমার, বাবা আপনার ছেলে আছে না? ছেলে আছে। আচ্ছা আপনার ওই যে পেছনে আপনার ছেলে আছে। আচ্ছা আপনার ছেলেকে যদি সারা পৃথিবীর টাকাগুলো, উদাহরণ দিচ্ছি, এইটা বাবা ভোলানাথ দিয়েছেন শঙ্করাচার্য রূপে, সারা পৃথিবীর টাকাগুলো ওই চশমাওয়ালা, চশমা পরেছেন যিনি, সেই বাবা ছেলেকে যদি দেওয়া হয়, আর ওই ছেলেকে সারা পৃথিবীর টাকাগুলো দিয়ে যদি বলা হয়, কি নাম বাবা আপনার ছেলের? রতন। যে বাবু রতন, এই পৃথিবীর সমুদয় সম্পত্তির টাকাগুলো আপনাকে দেওয়া হলো, আপনি আপনার বাবাকে নিয়ে 18 বছরের যুবক করে নিয়ে আসুন, হবে? বাবা ভোলানাথ শঙ্করাচার্য রূপে এসে বললেন, তোমাদের জীবনের যে আয়ু ক্ষয় হচ্ছে, পৃথিবীর সমস্ত পৃথিবীর টাকা মূল্য দিয়েও তোমাদের জীবনের বয়ে যা আয়ু ফিরে পাবে না, তাই যে আয়ুটা পেয়েছ এটা নষ্ট করো না। সেই জন্যে বাবা ভোলানাথ শঙ্করাচার্য রূপে এসে বললেন, ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ়মতে, ওরে মূঢ়মতি দুরজন বোকা মূর্খ, তোমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছো এটা শিবের কথা। তোমরা গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো। যদি তোমরা গোবিন্দের ভজনা না করো তো মৃত্যুর কাল চক্রের হাত থেকে জগতে আর কেউ বাঁচাতে পারবে না। আর এই জগতে মৃত্যুর কালচক্র থেকে বাঁচবার জন্য, গোবিন্দের কাছে যাওয়ার জন্য 1 নম্বর গলে মালা পরতে হবে। গলে মালা পরার জন্য গুরু করতে হবে না, মন্ত্র নিতে হবে না, জন্মের পরে যে কেউ মালা পরতে পারবে। এখানে মাত্র এই 100টা মালা আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন। এখানে মাত্র 40টা মালা আছে। গতবার এসেও বলেছিলাম, এগুলা মালাগুলো আমাদের মন্দিরে 100 থেকে 80 টাকা থেকে 100 টাকা দেওয়া হয়, অর্ধেক মূল্যে এগুলা দেওয়া হয়। আপনারা চাইলে 40টা মালা, এখানে অনেক লোক ভক্ত আছেন, নিতে পারবেন মাত্র 50 টাকা করে। 1 নম্বর গলে মালা পরুন। যদি কেউ, বাবা দাঁড়াও, যদি কেউ মনে করেন আমাদের মালাটা পরার দরকার নাই, আমাদের গুরু মালা পরতে দেয় নাই, বাবা মালার বড় জ্বালা, অসুবিধা নেই, তাহলে শাস্ত্র বলে দিচ্ছে স্বয়ং নারায়ণের গলে তুলসীর মালা রয়েছে। স্বয়ং নারায়ণের গলে আদিকাল থেকেই তুলসীর পত্র মঞ্জরি সমেত, যা হাজার হাজার অনন্ত কালেও বছর ধরেও ভগবানের গলা থেকে এই তুলসীর পাতার মালা শুকাবে না। ভগবানের নারায়ণের গলায় আছে পত্র মঞ্জরি সমেত গলে মালা, আর আমাদের গলায় তুলসী কাষ্ঠের মালা। 1 নম্বর। 2 নম্বর এবার, তাই আপনাকে গলে মালা পরতে হবে। 2 নম্বর একাদশী। বাবা মা কারা কারা একাদশী করেন দেখি, হাত তুলেন দেখি। জয় একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি, যারা একাদশী পালন করেন না তারা কি? হরি বল। এবার এটা 2 নম্বর। আচ্ছা, আজ তো অনেকে চলে গেছেন বাবা, এই দুটা কাজ, 4টা কাজ কিন্তু করতে হবে। আজকে 3টার কথা বলবো। এই দুটা কাজের কথা বলে কেউ যারা যারা হাত তুলেছেন একাদশী করেন, গলে মালা তো নিশ্চয়ই আছে যারা একাদশী করেন। আজ বাড়িতে এমন তো বাবা মন্দভাগা থাকতে পারে, কে জানে, যেহেতু একটা জিনিস আমরা সবাই জানি মরবো, কিন্তু কে জানে আজ রাতেও তো মরে যেতে পারি। আজ বাড়িতে গিয়ে এখান থেকে প্রসাদ পেয়ে বাড়িতে গিয়ে মরে গেলেন বাবা, কালকে আপনার চোখ দিয়ে সূর্য দেখতে পেলেন না, তাইলে আর আগামীকাল হবে না পরকাল হবে। এবার গলে মালার একাদশী করেই যদি মরে যান মাগো, হ্যাঁ আপনারা তো অস্থির হচ্ছেন পালানোর জন্য, কিন্তু শুনে যান, যদি আজকেই রাতে মরে যান 3টা লাভ হবে, অন্তত শান্তি পাবেন। গলে মালা আছে, একাদশী করেন, 3টা লাভ হবে। জীবনে তো অনেক পাপ করেছো মাগো, জীবনে তো অনেক জনের গলা কেটেছো, বটি দিয়ে কেটেছো তো নাকি? পুঁটি মাছের ভুঁড়ি একার বৃদ্ধাঙ্গুল দিয়ে টিপে বাইর করে দিছো, ছোট ছোট মাছগুলো টিপে বাইর করে দিছো। যতগুলার ভুঁড়ি বাইর করছো মাগো, ততবার আপনারও ভুঁড়ি বাইর করবে যমদূতেরা। বোঝেন এখন ভুঁড়ি বাইর করবেন কি না করবেন এটা আপনাদের নির্বাচন করতে হবে। শুধু কি ভুঁড়ি বাইর করছেন, বটি দিয়া তো কেটেছেন মাগো, হ্যাঁ কেটে মামনি কাটা হয়তো নাকি? হ্যাঁ সাত প্রকার ব্যক্তি পাপী একই। ময়রা মরাটাকে কাটতেছেন, এই জন্য বাঁচার চেষ্টা করতেছেন, না, হবে না। যে মারবে, যে মারার অনুমোদন করবে, যে বিক্রি করবে, যে ক্রয় করবে, যে রন্ধন করবে, যে পরিবেশন করবে, যে খাবে, যে খাওয়ার অনুমোদন করবে, সাত ব্যক্তি একই দোষে দোষী। এইবার মা গলা কেটেছ তো নাকি? নরকে গেলে গুরু পাপে লঘু দণ্ড পাবেন। নরকে গিয়ে আপনার গলায় যে মালা আছে বাবা পড়ে, প্রশ্নের উত্তর আছে এখানে, প্রশ্নের উত্তর তার আগে বলবো না বাবা, ক্ষমা করবেন, বললে বিঘ্ন হবে। এই দায়িত্ব আপনার।
প্রশ্ন আর এই প্রশ্ন আমাদের সকলের জন্য, এই সকল উত্তর দেওয়ার পরে আমার প্রশ্ন ঠাকুর মশাই উত্তর।
এই বয়সে আপনার প্রশ্ন করা ঠিক হবে না বাবা।
না, এই মুহূর্তে না, আপনার
আমি তা বলি নাই, এই মুহূর্তে বলি নাই, বলছি যেই বয়সে আপনি এসে গেছেন এখন আর কোনো প্রশ্ন না করে
বলছি, আলোচনা দেখেন, এই আলোচনা আমি কি প্রশ্ন করি,
আমাকে বলতে দিন। বলছি যে যে বয়সে আপনি এসে গেছেন বাবা, প্রশ্ন করার বয়স, জিজ্ঞাসুর বয়স পার হয়ে গেছে। এখন শুধু গোবিন্দের ভজনা করুন। ওদের প্রশ্ন আমি উত্তর দেব, আপনার প্রশ্নের উত্তর দেব না বাবা। এই বৃদ্ধ বাবাদের এখন প্রশ্ন করার সময়ে নাই, আপনারা কেবল গোবিন্দের ভজনা করুন। এখন আপনি আমার সঙ্গে প্রশ্ন করে উত্তর দেব, এটা আপনার মনোপুত হবে না, কিন্তু আমার শেষ মিনতি, আপনারা গোবিন্দের ভজনা করুন। আপনার হৃদয়ে যাই থাকুক, আপনি সাধু হন। আমি আগেই বলেছি, আপনি যতই করেন, আপনি প্রশ্ন করতে পারবেন, তর্ক করতে পারবেন, যুক্তি খাটাতে পারবেন, হ্যাঁ সব কিছু পারবেন, কিন্তু সাধু হতে পারবেন না। আর আমার ভাগবতের বক্তব্য হচ্ছে আপনারা সাধু হন, ঠিক আছে? তাই 1 নম্বর বলেছিলাম গলে মালা পরুন, 2 নম্বর একাদশী করুন। এই দুটো করে যদি নরকে যান, গুরু পাপে লঘু দণ্ড হবে। যতগুলার মাথা কেটেছেন, ভাগবতের বিচার অনুসারে 28টা নরকের বর্ণনা আছে, সেখানে যমদূতের আপনার মাথা কাটবে। কিরে মা, নিশ্চয়ই কত শত মাথা কেটেছেন মা, গলে মালা পরে বিদায় নিলেন আর একাদশী করলেন, আপনার মাথা আর কাটা হবে না। হাতের একটা আঙ্গুল কেটে আপনার গুরু পাপে লঘু দণ্ডে দণ্ডিত হলো। এটা হবে যদি আজ রাতেই মরে যান, এই দুটা কাজ করেন আপনারা, গলে মালা আর একাদশী। তাহলে 1 নম্বর এইটা উপকার হবে, গুরু পাপে লঘু দণ্ড। নয়তো সব পাপের দণ্ড ভোগ করতে হবে নরকে, যার বর্ণনা ভাগবতের পঞ্চম স্কন্ধে, সপ্তম স্কন্ধে বর্ণনা আছে, পঞ্চম স্কন্ধে সম্ভবত। এবার 2 নম্বর উপকার হবে, এই যে গলে মালা পরেছেন, একাদশী করছেন, সেই পুণ্য বলে আপনি স্বর্গে গিয়ে অফুরন্ত আনন্দ ভোগ করবেন। 3 নম্বর উপকার হবে, ভগবদ্গীতা, ভাগবত, বেদ, বেদান্তে সব শাস্ত্রেতেই বলা আছে, স্বর্গে যারা যাবে ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, পুণ্য শেষ হলে আপনাকে ওখানে মৃত্যুবরণ করতে হবে এবং মরবার পর এই পৃথিবীতে আসবেন। এবার 3 নম্বর উপকারটা হবে, এই পৃথিবীতে যখন আসবেন আবার আপনি মনুষ্যকুলে জন্মগ্রহণের সুযোগ পেয়ে যাবেন।
আবার গলে মালা পরবেন, আবার একাদশী করবেন, আবার ভাগবত আসরে আসবেন, আবার চায়ের হোটেলেও যাবেন, আবার মুরগি চরণও খাবেন। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের এবার সিদ্ধান্ত, বহুনাং জন্ম নামন্তে। এইভাবে এ জন্মে মালা পরবেন, একাদশী করবেন, বাকি দুটো কাজ করলেন না, পরজন্মে আবার করবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে এক জন্মে চারটা করে পালন করে ওপারে চলে যান। তাহলে বোঝা গেল বাবা আজকে যদি মরে যান গলে মালা আর একাদশী পালনের মধ্য দিয়ে, তাহলে এই তিনটা লাভ হবে। আর যদি এই গলেও মালাও পরবো না, একাদশীও করবো না, গোয়ার তুমি করে এভাবেই জীবনযাপন করব, হাতি ঘোড়ার মতো বাঘ ভাল্লুকের মতো খাবো দাবো ঘুমাবো, জীবন ভোগ করব আর চলে যাব, তার আপনাকে তাবৎ নরকের শাস্তি ভোগ করতে হবে। এবার 3 নম্বর, 3 নম্বর হরের নাম হরের নাম হরের নাম ওইব কেবলম। একাদশী যদি ভাবেন যে করব না, যিনি ভগবানের বাপ ছিলেন, যাকে উপলক্ষ করে দ্বাপর যুগে এসেছিলেন, সেই নন্দ বাবা একাদশী করতেন। কলিযুগে যে চৈতন্যদেব এলেন, তার বাবা কি নাম? বাবার নাম চৈতন্য মহাপ্রভুর, মায়ের নাম, তারা দুজনেই একাদশী করতেন। ভগবান যাদের সঙ্গে ছায়ার মতো ছিলেন সেই পাণ্ডবেরা একাদশী করতেন। সেই জন্য ভগবান স্বয়ং বলেছেন, শাস্ত্রেও বলেছে, 8 বছর হলেই একাদশী না করে জীবনযাপন করা উচিত নয়। আর আপনাদের এখানে উপস্থিত প্রায় সবারই, এই বাচ্চাটারও পর্যন্ত 8 বছর পার হয়ে গেছে। অতএব সবাইকে একাদশী ব্রত করতেই হবে। হ্যাঁ, একেবারে তেই হবে, করতেই হবে। স্বয়ং যমরাজ বলেছেন, মরবার পর আপনি শিবেরই ভক্ত হন, ব্রহ্মার ভক্ত হন, মা বাবার ভক্ত হন, মা দুর্গার ভক্ত হন, এরা আপনার কেউ বিচার করবে না। বিচার করবেন দ্বাদশ বৈষ্ণবের একজন, তিনি হচ্ছেন ধর্মরাজ যম। আর তিনি বলেছেন একাদশী পালন করতে হবে, গলে মালা পরতে হবে। এবার 3 নম্বর, 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতিরন্যথা। যে নামযজ্ঞ অনুষ্ঠানের এখানে আয়োজন আজ এত বছর ধরে চলছে, সেই নামযজ্ঞ করেই পার পাওয়া যাবে না। আপনাকে গৃহে বসেও জপমালায় জপ করতে হবে। এইটা কেবল আমাদের ভক্তরা জপ করবে, যারা টিকিধারী বৈরাগী না বাবা। বৈকুণ্ঠে যিনি থাকেন, আমরা তো বৈকুণ্ঠে যাবার জন্য জপ করব। বৈকুণ্ঠে যিনি নিত্য বিহার করেন, নারায়ণে যিনি নিত্য পদসেবা করেন, তিনিও নিত্য হরিনাম জপমালায় জপ করেন। আমাদের এই জপমালা কাঠের, আর মাতা লক্ষ্মী দেবীর জপমালাটা স্বর্ণের গুটিকায়। আমাদের গুটিকা কাঠের, কারো তুলসীর, এগুলা নিম কাষ্ঠ বা বেল কাষ্ঠ। যারা আমিষ সেবা করেন, মাছ মাংস খান, তাদের অভ্যাসের জন্য, হরিনাম করার জন্য এই 3 নম্বর যে কাজটি বাবা, এই জপমালা এখানে থলে আছে, জপমালা আছে, ভিতরে থলে আছে, সাক্ষীমালা আছে। এইটা যেমন মালাটা অর্ধেক মূল্য, এই জপ থলেগুলো আপনাদের অর্ধেক মূল্যে দেওয়া হবে, মাত্র বোধহয় 5-7টা আছে। এগুলো 300 টাকা মন্দিরে আমাদের, এগুলো 150 টাকা দেওয়া হবে। চাইলে আপনারা 2 দিন আছি, কালকেও আছি, নিতে পারবেন। এটা হচ্ছে 3 নম্বর। তাহলে 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর হরিনাম জপ। এই হরিনাম কেবল আমরা নয়, মাতা লক্ষ্মী বৈকুণ্ঠে বসে স্বর্ণের গুটিকায় জপ করছেন, বাবা ভোলানাথ কৈলাসে বসে তার যে জপমালাটা, সেই জপমালাটা পদ্মবীজের গুটিকা, সেই পদ্মবীজের গুটিকায় বাবা ভোলেনাথ 5টা মুখ দিয়ে এই জপমালায় হরিনাম জপ করছেন। সুতরাং যারা বলেন যে না বাবা আমরা হাতে জপ করি, আমাদের মালা টালা লাগে না, তারা এই দৃষ্টান্তগুলো এই শাস্ত্রের সিদ্ধান্ত থেকে কোথায় পালাবে? কাজেই বাবা এই তিনটা পালন করুন, আরেকটা পালনের মধ্য দিয়ে আপনারা বৈকুণ্ঠে যেতে পারবেন, সেইটা আগামীকাল বলবো, ঠিক আছে? আর এখন প্রশ্নের উত্তর দেই। তার আগে গতকাল ওই সেইখানেও বলেছিলাম, আমি একজন ছোট লেখক, চাইলে আপনারা এই বই গ্রন্থগুলো পড়ে আপনারা লক্ষ লক্ষ টাকার বই পড়ার সমাধান করতে পারেন। আর অত টাকার বই নিতে পারবেন না। মহাভারতের দাম 50,000 টাকা, একখান পুরাণ আমাদের কাছে নিলে 15,000 টাকা। এতগুলো টাকা আপনাদের খরচ করতে হবে না। হিন্দু মানুষ আপনারা ছেলেমেয়েরা যাতে করে সহজভাবে বুঝতে পারে, এগুলো সব নোট বই করে দেওয়া হয়েছে। 14টা বই বের হয়েছে, 20টা বইয়ের মতো লেখা হয়ে গেছে। এখানে মাত্র 5 আইটেমের বই আছে, কয়েক লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে মাত্র এই 5টা বইয়ের মূল্য 1200 টাকা যদি আপনারা নিতে পারেন। যেমন উপবাসের কথা বললাম, প্রতি মাসে এটা লাগবে, দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, রথযাত্রা, ঝুলন যাত্রা, গৌর পূর্ণিমা, নিয়ম সেবা, দামোদর মাস, জন্মাষ্টমী, রাধাষ্টমী, সারা বছর যতগুলা ব্রত আছে এই একটা বই, আর কোনো বই কিনতে হবে না। কোনো বই ব্রত পালনের জন্য সারা জীবন আপনার কোনো বই কিনতে হবে না, একটা বইয়ের উপর প্রায় লাখ খানেক টাকার বই পড়া হয়ে যাবে। এতগুলা বইয়ের এখানে তত্ত্ব উপাত্ত দেওয়া আছে, আর মূল্য এটা 300 টাকা। এই দুইটা বই সারা জীবন কাজে লাগবে, প্রায় 200-রও অধিক প্রশ্নের উত্তর দেওয়া আছে জীবন তরী চলার পথে। একটা প্রথম পাঠ, একটা দ্বিতীয় পাঠ। এটা 200 টাকা, এটা 300 টাকা, এই মিলে 500 টাকা। কয়েক লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে। বেদ এবং বেদান্ত আমরা চোখে দেখি নাই, পড়ি নাই, এই দুটা বই বেদ এবং বেদান্তের উপর। যারা সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ বেদ, সেই বেদ আমরা চোখে দেখি নাই। আপনারা এই দুটা বইয়ের মূল্য 200 200 করে 400, আপনারা চাইলে নিতে পারবেন। সব গ্রন্থে আমার মোবাইল নাম্বার আছে, দিনের যে কোনো সময় ফোন দিতে পারবেন। চলুন আমরা এখন, এ বাবা এতগুলো প্রশ্ন পাঠে, আমাদের গ্রামে চড়ক পূজা হয়, তখন কিছু লোক গাঁজা খেয়ে বলে ভোলানাথের প্রসাদ, এটা ঠিক নাকি ভুল? ভুল। শিব ঠাকুর গাঁজা খায়নি, শিব ঠাকুর ভাঙ্গও খায়নি, শিব ঠাকুর এগুলো অমেধ্য দ্রব্যাদি পাগল অবস্থায় খেয়েছিলেন। সেইটা শ্বশুর দক্ষ রাজার অভিশাপ ছিল। কেউ অভিশপ্ত হয়ে যদি স্মৃতি বিকৃত হয়, সেইটা তার যথার্থ স্বরূপ নয়।
যথার্থ স্বরূপ হচ্ছে শিব ঠাকুর বৈষ্ণব, তিনি অভিশপ্ত ছিলেন। হ্যাঁ, যেমন দেবর্ষি নারদ অভিশপ্ত আছেন, চতুর্সনকাদি অভিশপ্ত আছেন, তেমনি করে বাবা ভোলানাথ অভিশপ্ত ছিলেন। সুতরাং তার অভিশপ্তকে বিচার করে আপনি গাঁজা খেতে পারেন না। বাবা গাঁজার দৃষ্টান্ত দেন, আরে বেটা, শিব ঠাকুর যে বিষের সাগর খেয়েছিল, তা একটা ইঁদুর মারা বাসুডিন বিষ বা দানাদার একটা দানা খাও তো বাবা দেখি, ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটো তার মাথা নাই, মরে সোজা হয়ে পাটি সাপটা হয়ে যাবেন। শিবের দোহাই দিয়ে গাঁজা খাচ্ছে। কৃষ্ণ বিশ্বরূপ দর্শনে দেখতেছে অর্জুন ওই কুরুক্ষেত্রে যুদ্ধের সমস্ত সেনাদের মাথা গোটা বডিগুলো ঢুকতেছে, আর ভগবান কৃষ্ণ তাদের চিবিয়ে চিবিয়ে খাচ্ছেন। আর তা দেখে কেউ যদি মনে করেন তিনি মানুষ খেতে পেরেছেন, হ্যাঁ, তিনি জঠরাগ্নি রূপে সবার পেটে রয়েছেন, তা হাতির পেটে জঠরাগ্নি রূপে তিনি কলা গাছ খাচ্ছেন, সিংহের পেটে জঠরাগ্নি রূপে থেকে তিনি মাংস খাচ্ছেন, শুয়োরের পেটে থেকে কি খাচ্ছেন এবার বলুন। তা যারা এই রকম দৃষ্টান্তগুলো দেয় তারা নির্বোধ ছাড়া কিচ্ছু না। তাহলে তারা ভগবানকে বিষ্ঠাও খাওয়াচ্ছে, পায়খানাও খাওয়াচ্ছে, হ্যাঁ, মাংস খাওয়াচ্ছে। এই নির্বোধগুলো যারা এরকম দৃষ্টান্ত দিয়ে নিজের খাবার রাস্তাটা পোক্ত করেন, পরকালে তাদের শাস্তির ব্যবস্থা রয়েছে। সুতরাং শিবের দোহাই দিয়ে যারা গাঁজা খাবেন, এরা পরজন্মে পিশাচ যোনি প্রাপ্ত হবে। ওটা খুঁজতে বলবেন ওই শিবের চেলাগুলা, পিশাচ। আর পিশাচ হলে কি খেতে হবে? আজকে গাঁজা ভাং খাচ্ছে, যেই দিন পিশাচ যোনি প্রাপ্ত হবে সেই দিন ওই ঋতুবতী যে মায়েরা হয়, অপবিত্র জিনিস যা ফেলে দেয়, সেই নোংরা জিনিস তাদের চেটে পুটে খেতে হবে। শুধু তাই নয়, কফ, কাশি, থুতু, শ্লেষা, মানুষের রোগ শোক হলে যে ময়লা আবর্জনাগুলো ফেলায় দেয়, ওগুলো চেটে পুটে খেতে হবে। শুধু তাই নয়, নোংরা প্রসাব কাটাওয়ালা জায়গায় পিশাচ যোনি হয়ে জন্মাতে হবে। এই মূর্খগুলো কি জানে যে শিবের দোহাই দিয়ে এগুলো খাচ্ছে? পরজন্মে তারা যে পিশাচ হয়ে জন্মাবে, আর পিশাচ হলে নিজেদের চলার কোনো ক্ষমতা থাকবে না, বায়ু তাড়িত হয়ে তাদের ঘুরে বেড়াতে হবে। এই পৃথিবীর তল থেকে, পৃথিবী থেকে 6 ইঞ্চি দূরে ভাসমান অবস্থায় বেড়াবে, ঠিক জলের কচুরি পানা যেমন বাতাসে তাড়িত হয়ে এদিক ওদিক, তেমনি করে নিজের কোনো ক্ষমতা থাকবে না। এই নির্বোধগুলা একদিন সমস্ত নিজের অস্তিত্ব হারিয়ে ফেলার জন্য প্রতিযোগিতা করছে। এই নেশাখোরগুলো কি করে বুঝবে? ওদের কে বলবে, কে বোঝাবে? এমনকি হরিবাসরেও দেখেছি, হরিবাসরে আপনাদের এলাকা আছে কিনা জানি না বাবা, ক্ষমা করবেন, আগুনের চুল্লি জ্বালায়, হ্যাঁ, সাইডে বিভিন্ন জেলায় গিয়ে দেখেছি এই হরিবাসর যেদিন থেকে অধিবাস হবে ওদিন একটা বাইরে একটা চুলা জ্বালাবে, চুলা জ্বালিয়ে আগুন জ্বালাবে, ওই আগুনের চতুর্দিকে ওই গাঁজা খোরেরা বসে গাঁজা খাবে। এটা নওগাঁয় দেখেছিলাম, বগুড়ার দিকে দেখেছিলাম, কুমিল্লার দিকে দেখেছিলাম, হ্যাঁ, এইটা গর্হিত পাপাচার। এইটা কি যজ্ঞ হলো? যজ্ঞ সেখানে বিষ্ণুর উদ্দেশ্যে আহুতি দিতে হবে, সেখানে ঘি, মধু, কর্পূর, পঞ্চগব্য, পঞ্চামৃত এবং বৈদিক বেদমন্ত্র পাঠের মধ্যে যজ্ঞ ওম সাহা ওম সাহা করে, হ্যাঁ, সুন্দরভাবে সেই যজ্ঞ করতে হবে। আর আপনারা আগুন জ্বালিয়ে চতুর্দিকে বসে গাজায় সুখটান দিচ্ছেন। পরজন্মে পিশাচ যদি না হন তো এগুলো বন্ধ করুন। কেউ মারা গেলে বা কেউ জন্মগ্রহণ করলে আমাদের গোষ্ঠীর নাকি অশৌচ হয়, আমাদের অন্য কারো মরে উঠতে দেয় না, ঘরে উঠতে দেয় না, ও ঘরে উঠতে দেয় না, তখন গোষ্ঠীর সবাই ভগবানের পূজা বন্ধ করে থাকে। না বাবা, কারো ঘরে কেউ মারা গেছে আর ওই ঘরে আপনি যেতে পারবেন না এমনটা নয়। আপনি যেতে পারবেন। কেন বাবা, কেন যেতে পারবেন না? আপনার জাত যাবে? আপনি আপনার বাড়িতে মারা গেছে, আমি যদি ওখানে যাই, তাহলে একজন সাধু মানুষ আপনার বাড়িতে গেলে আপনি বলে এই সাধু গেট আউট, তাহলে আপনার কি মঙ্গল হবে? তো কাজে এটা করবেন না যে কারো বাড়িতে যাওয়া যাবে না, কিন্তু যাওয়া যাবে, খাওয়া যাবে না। আর যদি ভগবানের ভক্ত হয়, নিত্য প্রসাদ ভোজি হয়, তাহলে এটাতেও দোষ নেই। পূজার সময় বস্ত্র বাজিয়ে কি বক্স বাজিয়ে ডিজে গান, মদ খেয়ে ছেলে মেয়ে নাচানাচি করে, এই ব্যাপারে একটু বলুন। ওটা তো আপনারা সবাই জানেন, যেহেতু এখানে সবাই ভদ্রলোক আছেন। হ্যাঁ, আজ থেকে 15-20 বছর আগে কুমিল্লায় গিয়েছিলাম দুর্গাপূজায়, সেখানে এখন ওই গানগুলো নেই। সেখানে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, তোমায় দেখিলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়। এই যে আমার জীবনতরী চলার পথে বইটা আছে, আমি ওই সময় লিখে ফেলি, এবং এইটা 2005 সালে বের হয়। এটা আমার জীবনে প্রথম লেখা বই। আমার বয়স তখন 22 থেকে 26-এর মধ্যে, এটা প্রথম খণ্ড আমি লিখি। ওই ওখানে যে দুর্গাপূজা দেখতে গিয়েছিলাম, বিদ্যাংধেই মা সরস্বতী, না সরস্বতী পূজা, ওই সরস্বতী পূজা মায়ের ওই বাজাচ্ছে। আর সরস্বতী প্রায় 11টা না 12টা দেখলাম, এখানে হিসাবগুলো আছে। তা তার মধ্যে প্রায় 7-8টা জায়গায় মা সরস্বতীর বানান ভুল, মা সরস্বতীর নামের বানান ভুল। এমনকি দুর্গা পূজায় গিয়ে দেখবেন যে দুর্গা মায়ের বানানটা পর্যন্ত ভুল। এখন এখানে অনেক ছেলে পেলে পাওয়া যাবে যারা দুর্গার বানান ভুল করবে, সরস্বতী বানান ভুল করবে। তে যেই সন্তানেরা মা বাবার নাম বানান লিখতে ভুল করে, ও মায়ের বাবার কি করে কৃপা পাবে? আচ্ছা, কোনো ছেলে, কোনো নির্লজ্জ, কোনো ভদ্র ছেলে কি মাকে বলতে পারে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়? মায়ের সামনে ডিজে বাজাচ্ছে ও প্রিয়া ও প্রিয়া। না, তখন ডিজে ছিল না, এখন ডিজে ডিজে ডিজে। একদিন ও বাজাচ্ছে, ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, এই বাবা কি বলতেছে, কি বলতেছে বাবা? বলছে বুঝি না। বলে তাহলে বাজাচ্ছ কেন বেটা? হ্যাঁ, বোঝে না, বাজাবে। এ হচ্ছে মূঢ়তা ছাড়া কিচ্ছু না। আর আপনারা যারা প্রবীণ মানুষ আছেন, ওদেরকে সামলাতে পারছেন না। কেন সামলাতে পারবেন? কারণ প্রহ্লাদ মহারাজের আদেশ পালন করেন নাই। কৌমারং আচরেত প্রাজ্ঞ, আপনাদের মতো প্রবীণদের দায়িত্ব, এর জন্য আপনারা দায়ী। এই যে আজকে ডিজে বাজাচ্ছে তার জন্য আপনারা ঠাকুর দাদারা বাপগুলো দায়ী, এটার জন্য ওরা দায়ী নয়। আজ যে লুঙ্গি ড্যান্স দিয়ে বেড়াচ্ছে, আজকে যে ওরা ছিঁড়া পাটা প্যান্ট পরে বেড়াচ্ছে, আজকে ওরা হেয়ার স্টাইল করতেছে, এই দিকও নাই এই দিকও নাই, মাঝখানে মুরগি স্টাইল, এর জন্য আপনারা দায়ী, কারণ তাদেরকে আদর্শ করে তুলতে পারেননি। ক্ষমা করবেন, আপনাদের দায়ী করছি আমি, কারণ আপনারাই লুঙ্গি ড্যান্স দেন, তো আপনাদের পরিবারের সন্তানের তো লুঙ্গি ড্যান্স দেবেই। আমরা জানি আমাদের ধর্মে মাছ মাংস খাওয়া নিষেধ, তবুও কিছু মূর্তির কারিগর মাছ মাংস খেয়ে মূর্তি তৈরি করে, এটা ঠিক নাকি ভুল? যে কারিগর সে তৈরি করুক, যারা পূজা করবেন তারা না খেলেই, যে কারিগর সে খায় খাক, কিন্তু যারা পূজা করবেন, যেই পুরোহিত এবং যারা যজমানকারী তারা না খেলেই হলো। গলায় তিন প্যাচ তুলসীর মালা মিলে আমাদের গ্রামের কিছু লোক বলে বড় সাধু হয়ে গেছে, বড় মাপের সাধু না হওয়া পর্যন্ত নাকি তিন পেজ মালা নেওয়া যায় না। তাহলে আমরা বুঝবো ওই যে আমাদের একজন তেজস্বী বাবাজি আছেন, কতগুলো মালা, ওরে বাবা রে বাবা, আমি তো প্রথম যেদিন ওনার দর্শন করি দেখেই তো ভয় পেয়ে গেছি, ওরে বাবা রে, এত বড় সাধু তো কোনোদিন দেখি নাই, এতগুলো মালা। গিয়ে জিজ্ঞাসা করলাম, বাবা এতগুলো মালা? তখন উত্তরে দিলেন যে কোনো জমিদার রাজকন্যাকে যদি অনেকগুলো অলংকার পরে ধনীর বউ, তাকে কি কোনো মানুষ বলবে যে আপনি এতগুলো অলংকার পরছেন কেন? তখন আমি লজ্জা পেলাম যে আপনি ঠিক বলেছেন। এখন শাস্ত্রের বিধি হচ্ছে এক প্যাচ পরা যাবে না, অধিক পরা যাবে, আর যতগুলা ধরে অসুবিধা নেই। হ্যাঁ, কেউ বলে এই দুইটা পড়লে নাকি রাধাকৃষ্ণ, তিনটা পড়লে রাধাকৃষ্ণ গৌরাঙ্গ, অথবা গুরু গোসাই গোবিন্দ, এইরকম ব্যাখ্যা দেয়। আমি জানি না আমার এখানে কয়টা আছে। হ্যাঁ হ্যাঁ, পাইলে কেউ পড়ায় দেয়, আর পাইলে কেউ খুলে নেয়, ফলে আর হিসাবে করতে পারি না কয়খান মালা আছে। তা যাকগে, এইটা শুধু জেনে নিন, শাস্ত্রে বলা আছে এক হাতে এরকম করে প্রণাম দিতে পারবেন না, এক পেস মালা পরতে পারবেন না, এক বস্ত্রে পূজা করতে পারবেন না। পূজা করতে হলে এই গলবস্ত্র লাগবে। সেলাই বস্ত্র পরে পূজা করতে পারলেও চৌখাটের ভিতরে গিয়ে প্রণাম দিতে পারবেন না, অর্থাৎ দরজার ভেতরে মন্দিরে প্রণাম দিতে পারবেন না, বসে পূজা করতে পারবেন না, দাঁড়িয়ে পূজা করতে হবে। আপনাদের অধিকাংশ এলাকায় তো দেখি বসে বসে মন্দির, বসে বসে হাঁটুর নিচে গোপাল ঠাকুর, নিজেরা খাট পালঙ্কে শোন, গোপালকে রেখে দিয়েছেন নিচে। তো এইগুলো করা যাবে না, ঠিক আছে? ততএব যারা পূজায় বক্স বাজিয়ে বাজান, এটা আপনারা নিজেরাই বন্ধ করবেন। ছেলেদেরকে মদ খাওয়া যাবে না। আমাদের গ্রামে ওই মালা পরার বিষয়টা বললাম, একের অধিক পরবেন, যতগুলা পরতে পারেন অসুবিধা নাই। ঢোলা করে বক্ষমালা পরারও বিধান শাস্ত্রে আছে। আমাদের গ্রামে তিন নাথের মেলা হয় এবং সেই অনুষ্ঠানে গাঁজা আনা হয় এবং যারা গান বাজনা করে তারা সেই গাঁজা খায়, এ বিষয়ে বলা হয়ে গেছে আগেই। নিজেরা এলাকা, বিশেষ করে যারা প্রবীণ বাবারা আছেন, এরকম যারা বাবা আছেন, তারা মিটিং করবেন। মিটিং করে ছেলেদের আদেশ দেবেন যে তোমরা ডিজে বাজাতে পারবে না, তোমরা গাঁজা খেতে পারবে না। আপনারা এইভাবে ওদেরকে মিটিং করে বাধ্য করুন, তখন এই ছেলেরা আর উদ্ভ্রান্তের মতোই আচরণ করবে না। আর এই ছেলেরা বাবুরা তো এরা ভদ্র হয়ে গেছে, নাহলে এই প্রশ্ন ওরা পাঠাবে কেন?
আমরা দশমী যুক্ত একাদশী করি মানে পরের দিন। এত আমাদের গ্রামের কিছু লোক আছে সারা জীবন আগের দিন করতে চায়, এইটা তাদেরকে বোঝাতে হবে যে দশমীতে একাদশী করে গান্ধারীর 100 পুত্র মারা গিয়েছিল আর দ্রৌপদীর পঞ্চপুত্র মারা গিয়েছিল। গান্ধারী দুটা অপরাধের জন্য, তার মধ্যে একটা অপরাধ ছিল সেটা সবাই জানেন, পোকা মালা গেঁথে পড়েছিলেন 100টা ফড়িং, আর দ্বিতীয় অপরাধ ছিল এই দশমী বিদ্যাযুগ একাদশী করেছিলেন। দ্রৌপদী এই অজান্তে এই ভুলটা করলে তার নাবালক 5টি পুত্র মারা যায় এই ভুলের জন্য। সুতরাং কৃষ্ণ ভক্তরা যেদিন একাদশী করছে ওই দিন করবেন। ধন্যবাদ যারা প্রশ্ন করেছেন। আমাদের গ্রামে কিছু ব্যক্তি আছে যারা রুটি খেয়ে অসুবিধা নেই, যারা একেবারেই একাদশী করতে পারছে না, যারা মাছ ভাত খাচ্ছে, অন্তত যারা রুটি খেয়ে করছে এটা খারাপের ভালো। গঙ্গায় স্নান করতে চাচ্ছে না, আপনি ধাক্কা দিয়ে গঙ্গাতে ডুবাই দিলেন, কিছুটা তো লাভ হবে। তবে এটা সিদ্ধান্ত জেনে নিন যে আপনি রুটি খেতে পারবেন না। হ্যাঁ, আর যদি ক্ষুধা সহ্য করতে না পারেন, রুটি খেতেই হবে পেট ভরানোর জন্য। বাবা, একাদশীতে যা যা খাওয়া যায়, মিষ্টি আলু, গোল আলু, টমেটো, ঢেঁড়স, ফুলকপি, এগুলা তরকারি রান্না করে খান। তরকারি আর প্রশ্ন পাঠাবেন না, তরকারি রান্না করে খান। আর তরকারি রান্না তিলের তেল এবং সরিষার তেল খাওয়া যাবে না, ঘি দিয়ে তারপর সূর্যমুখী তেল দিয়ে রান্না করে খেতে পারবেন, মরিচ খেতে পারবেন, তারপর লবণ খেতে পারবেন একাদশীতে। এগুলা করুন। আর যদি তাও না পারেন, ফলমূল খান, তাও যদি না পারেন, তরকারি রান্না করে খান, তাও যদি না পারেন, গোল আলু, মিষ্টি আলু, চিনি আর দুধ দিয়ে।